ॐ সহনাববতু সহনৌ ভুনক্তু সহ বীর্যং করবাবহে তেজস্বিনাবধীতমস্তু মা বিদ্বিষাবহে। তমেব মাতা চ পিতা তমেব তমেব বন্ধুশ্চ সখা তমেব তমেব বিদ্যাদ্রবিণং তমেব তমেব সর্বং মম দেব দেব। আজকে আমরা শুনব চিন্তাকে মনে করার উপকারিতা। আপনার অন্তরে রত্ন ভাণ্ডার রয়েছে। আপনার হৃদয়ের ইচ্ছা অনুযায়ী উত্তর পাওয়ার জন্য অন্তরে দৃষ্টিপাত করুন। বৃহৎ গোপন রহস্য যে সব মহান ব্যক্তির কবলে যুগ যুগ ধরে তাদের ছিল ক্ষমতা তাদের নিজের অবচেতন মনের শক্তিকে যোগাযোগ করার এবং মুক্ত করার। আপনিও সমকাজ করতে পারেন। আপনার অবচেতন মনের কাছে সব সমস্যার উত্তর আছে। আপনি যদি ঘুমোতে যাবার পূর্বে আপনার অবচেতন মনকে সুপারিশ করেন, আমি ভোর ছয়টার সময় ঘুম থেকে উঠতে চাই, ঠিক সঠিক সময় আপনাকে জাগিয়ে তুলবে। আপনার অবচেতন মন আপনার শরীরের নির্মাতা এবং আপনাকে আরোগ্য করতে পারে। প্রত্যেক রাত্রে সুস্বাস্থ্যের ধারণার সঙ্গে এবং আপনার অবচেতন মন আপনার বিশ্বাসযোগ্য সেবক, সব সময়ের আজ্ঞাকারী, এসবগুলোর সাথে আপনাকে ঘুম পাড়ায়। প্রত্যেকটা চিন্তা একটা কারণ এবং প্রত্যেক অবস্থার একটা আরোপিত প্রভাব আছে। আপনি যদি একটা বই লিখতে চান, একটা চমৎকার নাটক লিখতে চান, আপনার শ্রোতাবৃন্দকে একটা ভালো ভাষণ দিতে চান, আপনার চিন্তাটাকে যদি ভালোবাসার সঙ্গে এবং স্পর্শানুভূতির সঙ্গে আপনার অবচেতন মনকে জ্ঞাত করতে চান, এবং তাহলে সেটা সেই অনুসারে সাড়া দেবে। আপনি তাহলে একজন ক্যাপ্টেন যে জাহাজ চালায়, তার মতন তাকে অবশ্যই সঠিক আদেশ দিতে হবে, অন্যথা জাহাজটার অবশ্যই সঠিক আদেশ দেবেন আপনার অবচেতন মনকে, যেটা কিনা নিয়ন্ত্রণ এবং শাসন করে আপনার সমস্ত অভিজ্ঞতাগুলোকে। কখনোই এমন কোনো অভিব্যক্তি ব্যবহার করবেন না, আমার এটা করার সামর্থ্য নেই অথবা আমি এটা করতে পারবো না। আপনার অবচেতন মন আপনাকে গ্রহণ করে আপনার কথা অনুযায়ী এটাকে দেখে যে আপনার কাছে পয়সা অথবা সক্ষমতা নেই যা করতে চান তা করতে। দৃঢ়তার সঙ্গে বলুন, আমি আমার অবচেতন মনের শক্তির দ্বারা যা চাই তা সব কিছু করতে পারি।
জীবনের আইন হলো বিশ্বাসের আইন। একটা বিশ্বাস হলো আপনার মনের চিন্তা। সেই সব জিনিস আপনি বিশ্বাস করবেন না যা আপনাকে কষ্ট দেবে অথবা ক্ষতি করবে। বিশ্বাস করুন আপনার অবচেতন মনের আপনাকে আরোগ্যের, অনুপ্রাণিত করার, অভেদ্য করার এবং উন্নতি সাধন করার শক্তিকে। আপনার বিশ্বাস অনুযায়ী আপনার প্রতি এটা কাজ করে। আপনার চিন্তাধারাকে বদলে দিন এবং আপনার নিয়তিকে বদলান। আজ এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আপনাদের ভালোবাসাই আমার পথ চলার প্রেরণা।